পাইকারি মালের হাট এখন অনেকটাই কম, বৃষ্টির কারণে তো আছেই, তারপরে হচ্ছে যে এটা হচ্ছে পচনশীল জিনিস, তো আগের চেয়ে অনেকটাই কম। আর ব্যাপারটা হচ্ছে যে শুক্রবার দিনে যেই পরিমাণে ফল এখানে আসে তার চেয়ে বাইরের লোকজন বেশি ঘুরতে আসে। আপনারা ওই যে দেখতে পারতেছেন যে ফলগুলা যেভাবে আসছে, সব ধরনের ফলন এখানে আছে, বাতাস বৃষ্টি দুইটাই আছে। এখানে যে ফল আসছে বা এখানে যে সবজিগুলি আছে, এইটা দেখার সৌন্দর্যটা হচ্ছে বাগান থেকে যখন তুলে নিয়ে আসে। আমাদের যেই ভদ্রলোকের সাথে যাওয়ার কথা ছিল বাগানের ভিতরে, কোনো কারণে তার এক লোকের প্রবলেমের কারণে সে আর তাকে আর খুঁজে আমরা পাই নাই। ভিমরুলি সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলটার ভবনের কাজ চলতেছে এবং মূলত জায়গা একটুখানি ছোট। এই করলা কি আমাকে এই জায়গার করলা না বাইরের দিয়ে আনছেন? শীতলমারি। আচ্ছা আচ্ছা, যারা মুড়ি ভর্তা ইন্টারেস্টেড তারা মুড়ি ভর্তা খাইতে পারেন, ফুচকা, চটপটি সব ধরনের জিনিসগুলোই আমরা পাবেন। ভাসমান বাগানের যে সৌন্দর্যটা সেইটা আসলে উপভোগ করা অনেকটাই কষ্ট। পর্যটকদের ভিড় এতটা বেশি যার কারণে আসলে যে এইখানের যে বাজারটা, যে ভাসমান যে বাজারটা, তার যে কেনা বেচার যে ব্যাপারটা, এইটা আমরা তুলে ধরতে পারতেছি না, কারণ আজকে লোক অনেক বেশি। এখানে বাইকাররা আসছে, বাইকারদের একটু দেখাই, বাইকারদের সাথে কথা বলি। আপনারা কোথেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন। ঢাকা কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে। ঝালকাঠি পর্যন্ত লঞ্চে আসছেন, দেন আপনারা ঝালকাঠি থেকে এখানে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ,
কতজন আসছেন?
৭ জন।
7 জন আসছেন। এর আগে কখনো আসছেন এখানে?
এখানে আসছি সাইকেলে না, মানে অটো টোটোতে।
নর্মালি আপনাদের দেশের বাড়ি কোথায়?
বরিশালি, ঝালকাঠি।
বরিশালে। ঝালকাঠি। ঝালকাঠি কোন জায়গায়?
এই শহরে।
আপনার ওই যে পুরানো কলেজ বলে এখানে কিছু এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই যে একটা ছোট্ট একটা পার্ক আছে নদীর পাড়ে, সেইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ওইখানে ওই পার্কের ওই নদীর ভিতরে ছিল স্কুল। তো এই জন্য আপনাদের এই বাইকাররা সাধারণত বরিশাল বিভাগে বাইকারদের আমি দেখিনি, বরিশালে যাওয়াও হয় না। তো আমার জানি কেন সন্দেহ হইল যে এই টিমটা মনে হয় ঢাকার কোত্থেকে আসে, কারণ 300 ফিটে দেখি, আর নাইলে সংসদ ভবনের সামনে দেখি।
বাইকারদের অবস্থা ক্লান্ত। যারা ভ্রমণ পিপাসু লোক আছেন তারা আসতে পারে। এবার আমি একটু ভেতরটায় যাই। পেয়ারা দেখার জন্য আসলেও অতটা পেয়ারা দেখতে পারি নাই, কারণ আজকে শুক্রবারে বাইরের মেহমানরা বেশি এবং ঝালকাঠির আশেপাশের বহু মেহমান এখানে আছে। তবে ঝালকাঠির আশেপাশে যারা আছেন তারা যদি এখানে আসেন ভালো লাগবে, পরিবেশটা ভালো এবং আমাদের এই অঞ্চলের মানুষ অত্যন্ত ভালো মানুষ। তারা এখানে যারা মেহমান আসেন তাদের যথাযোগ্য মর্যাদা দেন। ঝালকাঠি বসে শুধু খালি শোনা যায় যে বৌদির হোটেল, বৌদির হোটেল, এই কি ভাসমান সেই বৌদির হোটেল কিনা এইটা একটু দেখি, এবং এটার স্পেশালিস্টটা কি, বৌদির হোটেলের আলাদা কি আছে এই সেই বৌদির হোটেল। দর্শক, ভীমরুলের সেই বিখ্যাত বৌদির হোটেল, আমার পিছনে সেই বৌদির হোটেল। আপনাদেরকে এর ভিতরে স্পেশাল কি আছে সেটা দেখাবো, স্পেশাল খাবার কি আছে সেটা দেখাবো, এবং ঝালকাঠি বরিশালের বাইরের শহর থেকে যারা আসবেন তাদের জন্য সে কি অ্যারেঞ্জমেন্ট করছে এবং তার সার্ভিস, তার প্রাইস ডিটেলস আপনাদেরকে জানাবো, সাথে থাকবেন। এর ফাঁকে আমি একটু দেখাই যে এই যে পেয়ারা যে বিক্রি হইতেছে, এই পেয়ারা বিক্রি এভাবে বিক্রি হয়। আপনারা দূরে ওই যে ট্রলারগুলি দেখতে পারতেছেন, এই ট্রলারগুলি এখানে আসছে লোকজন ঘোরার জন্য। দর্শক, প্রথম দেখাতেই কিছু ভালো লাগতে হয়, প্রথম সূচনাটা যদি ভালো না হয়, এই যে দেখি এরা আবার একটু ভাই হুজুররা ফুর্তি করতে পারে না কে বলে, ওই যে দেন সব মাদ্রাসার ছাত্র, মাশাল্লাহ খুব মজায় আছে আজকে আছে। যাই হোক, এবার ভিতরে ঢুকি। প্রথম দেখায় ভালো লাগতে হবে, যদি ভালো না লাগে তাহলে রুচি আসবে না, আর যদি রুচি না আসে তাহলে খাইতে মন বসবে না। এটার ভিতরের লুকিংটা অনেক সুন্দর বৌদির হোটেলের, এটা শুধু শুধু নামই শুনছি। এবং এখানে খাবার কি আছে সেইটা দেখাবো, ভিতরে খাইতে আছে তাদের মন্তব্য জানবো। সব ধরনের মাংস আছে, মুরগির মাংস আছে, তারপরে আপনার হাঁসের মাংস, কবুতর, চিংড়ি, ভর্তা আছে 2-3 ধরনের, সবজিও আছে সাথে। এবার একটু ভাইয়া আমি কি আপনাদের সাথে একটু আসতে পারি?
আসসালামু আলাইকুম।
এগুলো শেরেবাংলা মেডিকেল কলেজের স্টুডেন্ট সবাই।
শেরেবাংলা মেডিকেল কলেজের।
এটা হলো রাত্রিকালীন চাপা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির লোক। এটা হলো রা চাপা, মানে রাত্রিকালীন চাপা।
আচ্ছা আচ্ছা, রাত চাপা, রাতের চাপা।
এরা পড়তে পড়তে যখন এক্সস্টেড হয়ে যায় তখন রাতে তারা বান রোডের ওই যে ওইদিকে মেডিকেল কলেজের ওইখানে রাতে চা পান করতে যায় তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর চা পান করে তারা একটু মেন্টাল অ্যালার্টনেস বাড়ে, কাজ আয়ত্ত।
আপনারা এখানে বৌদির হোটেলে খাইতেছেন না?
বৌদির ভাসমান হোটেল,
ভাসমান হোটেল। এই হোটেলটার নাম কি খাওয়ার আগেই শুনছেন?
আমরা এর আগে তো বহুবার আসছি।
এর আগে বহুবার আসছেন। কেমন এদের সার্ভিস, খাওয়া দাওয়া কেমন?
সার্ভিসও ভালো, খাওয়া দাওয়ার মানও ভালো। জয়দেব দা আছে এখানে।
প্রাইসের ব্যাপারটায় যাই একটু,
ও প্রাইসটা তো মানে
রিজনেবল কিনা, রিজনেবল কিনা প্রাইসটা, রিজনেবল প্রাইস। তারা যারা এখানে আসতে চায় তাদেরকে আমরা ইনভাইট করতে পারি যে বৌদির হোটেলে আপনারা আসলে একটা রিজনেবল প্রাইসে খুব ভালো একটা খাবার পাবেন। তো thank you, কথা বলে ভালো লাগলো সবার সাথে। যাই হোক, বৌদির হোটেলে আসে, এবার বৌদি চা খাইতে আসে। বৌদি, তোমার হোটেলের তো বিশাল প্রমোট করিয়ে দিলাম। ঝালকাঠি এবং ঝালকাঠির বাইরে সবাইরে দাওয়াত দিয়ে দিছি বৌদির হোটেলে আসার জন্য। তুমি তো আবার শুধু বৌদি না, তুমি আমাকে বোনও, কারণ আমার বাড়ি ঝালকাঠি, তুমি ভীমরুলি।
হ্যাঁ, ভালো কাজ করেন। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমাদের জায়গায় যারা বাইরের মেহমান টেহমান আসবে তাদেরকে সেইভাবে মূল্যায়ন করতে হবে, সম্মান করতে হবে। কারণ আমরা যখন কক্সবাজার যাই, কক্সবাজার, কুয়াকাটা, অন্যান্য জায়গায় যখন যাই, তখন কিন্তু তারা আমাদেরকে ওইভাবে সম্মান করে বিধায় আমরা যাই। সুতরাং কাস্টমার সবসময় লক্ষ্মী, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাইলে
সাধ্য মতো চেষ্টা করি, আর কাস্টমাররাও অখুশি হয়ে যায় না, তারাও খুশি হয় আমার।
না না, আমি নাম শুনছি, আমি নাম শুনছি।
হ্যাঁ, আমার।
আমার কয়েকদিন আগে ওই যে জলাবাড়ি খাজুরার মনতোষ কইছে যে দুপুরবেলা গেলে দাদা ওই জায়গায় খাইয়ে যায়। অবশ্যই চাইবো যে আমাদের বৌদির হোটেলে এখানে আসুক, দেখুক এবং এখানে খাওয়া দাওয়া এবং এখানে পরিবেশটা দেখুক। কারণ হচ্ছে এখানে সব তাজা মাংস পাওয়া, মানে সবজি পাওয়া যায়, তো তাজা সবজির ফ্লেভারটাই একটু তাজা তাজা। তবে আশা অনুরূপ আমি পেয়ারা দেখতে পাইলাম না, এবং মানে আমরা দুইটার কোনোটাই দেখতে পাইলাম না, এইটাই একটা কষ্ট আর কি। যদি দেখেন এখানে যে লোকজনগুলো আসে, যারা বাইকে আসে, এই যে বাইকের রাখার জন্য বন্দোবস্ত আছে। এই যে দেখেন, এই যে পেয়ারা, যে পেয়ারার বাজার, এই যে কেনা বেচা হইতে আছে, এইটা হচ্ছে পেয়ারার হাট।
ফাইজলামি শুরু হয়েছে একটা।
এই যে একটু হাটটা দেখে, এ পাশে এমনি মানুষ, এরা সবাই ঘুরতে আসছে, ঘুরতে আসছে। এটা আসলে কি দেখাবো, ওই যে পানির ভিতরে পড়ে গেছে, সাঁতার কাটতে একটা মজা। এই যে পেয়ারা, আপনি কি আড়তদার না পাইকার?
আরো
আপনি আড়তদার। এই আড়ত আপনাদের কেমন বেচা কিনা কোন দিন?
হ্যাঁ, বেচা কিনা এখন বর্তমানে একটু ভালো। আগে তো অতটা ভালো ছিল না, আগে দাম কম ছিল।
এখন একটু ভালো,
আর আজকে তো মনে করেন 800 টাকা মন যাইতেছে
800 টাকা মন, মাশাল্লাহ। যদি ভালো দাম না হয় তাহলে তো চাষিরা বাঁচবে না।
চাষিরা।
এবার আপনারা কি কেউ বলতে পারেন যে গত বছরের চেয়ে ফলন কম, এবং একটা জিনিস যে এর অনেক আগের থেকে আস্তে আস্তে ফলন কমে আইতেছে, কিন্তু এটা কি খেয়াল করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
এর কারণটা কি মনে হয়?
এর কারণ হচ্ছে দাম আগে তো কম ছিল, যার কারণে মনে করেন পেয়ারা গাছগুলা কেটে তারপরে আমড়া গাছ লাগাইছে, বুঝলেন? আমড়া গাছ লাগানে যার কারণে এই পেয়ারাটা কমে গেছে।
কিন্তু ওই যে যারা কেনে তারা তো একথাও বলে যে আমরারও তেমন একটা ফলন নাই, ওটা কম
আগে তো প্রচুর পেয়ারা এসে না, আমরার ফলন কম হইলেও তাতেও মনে করেন আমরাই পোষায়।
পোষায়, অর্থনৈতিকভাবে পোষায়।
হ্যাঁ,
কিন্তু আমার যেটা মনে হয় ফলন কম হওয়ার কারণ সেইটা হয়েছে যে পোকামাকড় নাই তো, একটা ফুল দিয়ে আর একটা ফুলের রেণুতে যদি না বসে তাহলে সেটা ফলন হয় না, ঠিক আছে কিনা?
না
আমাদের এই নদীটায় যেই পরিমাণে এই যে চিল্লা চিল্লি এত জোরে সাউন্ড দিয়া মিউজিক সিস্টেম বানাইতে তো পোকা মাকড় পাখির শব্দ শোনেন আপনি? আপনার বাড়ি কোথায়?
শোনা যায়। আমাদের এইখানেই বাড়ি, আমার ওই পাশে মাঝি বাড়ি।
আপনার ওইখানে মাঝি বাড়ি। আপনি পাখির শব্দ শোনেন
শুনি বলতে এই জায়গাটা এসে পাখির শব্দ শোনা যায়।
দুই একটা, তাও সন্ধ্যার সময়, সন্ধ্যার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে।
কিন্তু এই গ্রাম হিসাবে সবসময় পাখির শব্দ আসার কথা না, হ্যাঁ, সেইটা কি আছে?
হ্যাঁ, আসার কথা ছিল। না, অতটা
কারণ হয়েছে এই যে শব্দ দূষণ, এই শব্দ দূষণের কাছে পোকামাকড় নাই, পোকামাকড় না পড়লে রেণুতে রেণুতে পোকামাকড় না ধরেলে আর ফলন আসবে না।
ফলন কম হয়।
এইটা হচ্ছে আর একটা কারণ আমার কাছে মনে হয়।
4000 5000 জরিমানা করছে, আর বাজায় না। এবছর তো নাই তাই।
হবে না। গ্লাসটা অনেক সুন্দর পরিষ্কার করছেন, রুচি আসবে খাইতে। কত কয় কোনটা কত কয়
দেখাই কেউ দেখাই না এখন পর্যন্ত।
এখন পর্যন্ত দেয় না। এটার মধ্যে কি সব কলা?
হ্যাঁ, কলা সবই কলা।
কলাটা একটু জায়গায় না, দেই না। কলায় তো সিট বোঝাই,
সিরাই লাগে গিট নাই,
সিট হইলেও গিট নেই।
গিট নাই।
কেমনে বেচবেন কেমনে কন দিন?
আর তো আলি 30 টাকা করিয়া বেশি,
হে এত বাজারেও বেচে, কিন্তু সিটের লোক মনটা ভাল লাগে না।
কিন্তু আমাকে ওই জায়গায় তো জাগ দেওয়া কলা না, তো কোনো ভেজাল নাই, এতে ফরমালিন নাই।
এই যে উচ্চস্বরে গান বাজানোর কারণেই আশেপাশের যত পশু পাখি আছে সব পালিয়ে গেছে। জানি না এরা এতে কি শান্তি পায়। এই কালচারটা সারা বাংলাদেশে। ওই যে দেখেন একদম ছোট ছোট বাচ্চারা, দুনিয়া সম্বন্ধে এদের কোনো অভিজ্ঞতা আছে না নাই সেটা বোঝার ব্যাপার। আসলে দেখার মতো কি আছে আমি নিজেও জানি না, সবাই আসে, কিন্তু আমি যে কারণে আসছিলাম সেটা হচ্ছে পেয়ারার মার্কেটটাকে দেখার জন্য। সে ধরনের কিছু পাই নাই, কারণ পেয়ারার ফলনটাও একটু কম। এই রাস্তাটার বিভিন্ন জায়গায় এই ধরনের ছোট ছোট হাটের মতো আছে, যারা এই শুক্রবার দিন হইলে বিভিন্ন জায়গায় পাইকাররা আসে এবং তারা এই রাস্তা দিয়েই কিছু কিনে নিয়ে যেতে পারে। প্রচন্ড পরিমাণে এখন আবার সুপারি গাছ লাগানো শুরু হয়েছে এই অঞ্চলটায়। পেয়ারার ফলন কমে যাওয়ায় মানুষ আমড়ার দিকে ধাবিত হয়েছে এবং সাথে সাথে সুপারি গাছ লাগানো শুরু করছে। দর্শক, ঢাকার জন্য পেয়ারা প্যাকেট করা হচ্ছে এবং এই জায়গাটা একটু ভীমরুলি থেকে একটু আগে, মানে কীর্তি পয়সা থেকে কাছাকাছি। এইখানে গাড়িতে আসতে হঠাৎ করে দেখলাম যে এখানে প্যাকেট হইতেছে, তার মানে এই মালটা যখন ট্রাকে যাইতেছে খুব সম্ভব হইতে এটা ঢাকায় যাবে নাকি। চিটাগাংয়ের লোক ঝালকাঠি থেকে পেয়ারা নিয়ে যায়, এটা শুধু আমাদের জন্য গৌরব না, গর্বের। আমাদের বরিশাল অঞ্চলের পেয়ারা চিটাগং, এবং ওই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে আপনারা দেখতে পাইতেছেন যে ভেতরে, এবং চিটাগং থেকে আসা অসাধারণ ভালো লাগলো। চিটাগং থেকে পাইকার, আপনি চিটাগং থেকে আসছেন?
কি পেশার লোক?
কীর্তিবাসার লোক। আচ্ছা, আমি ঝালকাঠির লোক,
আচ্ছা আচ্ছা, আমি ঝালকাঠির লোক, রাজাপুর।
রাজাপুর। আমি ঝালকাঠি আরদার পট্টি ভাই, এখানে হিন্দে যাইতে যাইতেই পাইবেন।
ও আচ্ছা আচ্ছা।
যাই হোক, সবচেয়ে ভালো লাগলো যে আমাদের এই বরিশাল অঞ্চলের পেয়ারা যে চিটাগং পর্যন্ত পৌঁছে, এটা আগে জানতাম, কিন্তু এখন আরো বেশি ভালো লাগছে। একটু দেখেন যে পেয়ারাগুলির কোয়ালিটি, আমাদের দেশের পেয়ারাগুলি সাইজে ছোট, কিন্তু এটা খাইতে খুব টেস্ট এবং এর ফ্লেভারটা একটু অ্যাপেল জাতীয় ফ্লেভার। এই যে লালগুলি দেখেন, এর কালারগুলি দেখেন, কালারগুলি অসাধারণ একটি কালার হয়েছে।